সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার নমস্কার। আর মুসলিম ভাই বোন যারা আছেন তাদেরকে আমার সালাম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া এবং ভালোবাসায়। সকালবেলা বুঝতেই পারতেছেন আমি ছাদে। সকালবেলা প্রতিদিনই ছাদে আসতে হয়, ঘরের কাজ করি, ছাদের কাজ করি, টুকিটাকি প্রতিদিন তো একই কাজ, তারপরেও কাজ না করলে তো চলে না, প্রতিদিন একই কাজ, একই রুটিন। এই যে এই গাছে আজকে কি সুন্দর একটা ফুল ফুটছে, যে এখানে একটা কলি আছে, এটাও ফুটবো। এই একটা ফুল ফুটছে, কত সুন্দর এই ফুলগুলো, অনেক সুন্দর লাগে ফুলগুলো ফুটলে পরে। তো যাই হোক, কালকে রাত্রিতে ওর বাবা আর কি আসছিল, তো আসতে অনেক রাত্রি হয়েছিল। ওই যে বললাম যে ঢাকা গেছে দোকানের মালের জন্যে, তো আসতে অনেক রাত্রি হয়েছিল, 12টার মতো বাজছিল। তো সকালবেলা বলতেছে যে অনেক ভাত রয়েছে, পান্তা বানিয়ে রাখছি, তো চলো সকালবেলা পান্তা খাই। তো ছাদে এসি সবাই মিলে পান্তা খামু, পূর্ণরে নিয়ে এসি সাথে, থাকেন আমাদের সাথে, দেখেন ভিডিওটা। তো আকাশটাও আজকে অনেক সুন্দর, এই যে কালকেও সুন্দর ছিল, আজকেও কত সুন্দর মনে হইতেছে, পর্বত পাহাড়, মানে হিমালয়ের মতো লাগতেছে, মনে হয় বরফের পাহাড় এরকম লাগতেছে, কত সুন্দর লাগতেছে, ছবির মতো মনে হয় আঁকিয়ে রাখছে কেউ। এই যে আমরা সবাই এসে বসছি, যে পূর্ণ ওর বাবার সাথে খেলতেছে। কালকে রাতে ওর বাবারে দেখি নেই, খুব ঝামেলা করছে, বিরক্ত করছে, নিথুরেও আমার দুইজনের বিরক্ত করছে। পরে সকালবেলা ঘুমিতে উঠে যেই দেখছি মনে একটা হাসি দিছি, ওর বাবার জন্য মনে হয় একটা ই হয়ে থাকে, মানে ওর খালি খালি লাগে ওর বাবারে না দেখলে।
হুম।
তো ওর বাবা আইসক্রিম নিয়ে এসে বলতেছে, বাবা যে সকালবেলা তো আইসক্রিম বের করলাম না, ওর হাতে দিয়ে দেখতাম কেমন করি, ফ্রিজে রয়েছে, হাসতেছে খুব খুশি। তা আমরা পান্তা খামু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে, সাথে যে কালকে চাল কুমড়ের রান্না করছিলাম, বটি করছিলাম, সেই বটিও আছে।
দিব দিব দিব। আমার মাতবর, আমার মাতবর করি, আমার মাতবর করি, আমার মাতবর করি।
এখন তো খাইতে বসলে জানিনি কেমন করে, আপনারা তো দেখেনি, খাইতে বসলে ওর যত বাড়াবাড়ি শুরু হয়। কি বাবা প্লেট নিব, লবণ দেখছি, যে লবণ দেখলে পরে ও বেশি করে, এই যে লবণ দেখলে জ্ঞান থাকে না।
ইয়ে লবণ জ্ঞান থাকে না, লবণ দেখলে জ্ঞান। এই যে আমাদের
এই যে পান্তা তরকারি সাথে লবণ আর কাঁচামরিচ পেঁয়াজ। ওর বাবা বলতেছে তাহলে দৌড় দিয়ে কলা নিয়ে আসি সকালবেলা। আমি বলছি না কলা নিয়ে আসতে হবে না, তরকারি পেঁয়াজ কাঁচামরিচ থাকলে আর কিছুই লাগে না। আমরা খাইতে বসি সকালবেলা। দুপুরে তো প্রচন্ড রোদ উঠে তাই না, দুপুরবেলা এখানে খাওয়াটা খুব কষ্ট হয়ে যায়, সেই জন্য বলতেছে চলো সকালের খাবারটাই ছাদে বসে খাই।
দাঁড়াও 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 বাবা বাবা,
দুপুরবেলা নয় নাই খাইলাম, রাত নিচে খাইলাম,
এই যে নষ্ট করবে রে।
তো আমরা খাইতে বসে এখন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
প্লেট দিয়ে দিই। এই খালি চিল্লাই চিল্লাই খালি আমার মারতেছে, ওই যে লবণ সামলাইছি এই জন্য হাসি আবার হাসি।
এই তো মা রাখারাখি ওই যে ওই যে ওই যে বাবা, এই যে বাবা, এই যে এরা তোমার দিব পেঁয়াজ, পেঁয়াজ খাইবে। এটা এটা
এত গরম আবার ঠান্ডা, তুমি পারবা তুমি যাই? হ্যাঁ তাহলে আমরে খাওয়ানি।
মাঝখানে বসো, মাঝখানে বসো।
কাঁচামরিচ নিই একটা, এই গাছের কাঁচামরিচ ওই দিন তুলছিল, ওই যে
গাছটা জল দেন মনে
এই যে পেঁয়াজ কাঁচামরিচ আর পান্তা ভাত, খুব স্বাদ। লবণ দিছি দেখ,
এই যে ছোটই নেই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও মাকে নষ্ট করবো।
তাই তো কেবার তো
কাঁচামরিচ গেলে না ভালো মরিচ বাবা রে, একটু ডলা দিয়ে নিছি।
হ্যাঁ
কাঁচা পেঁয়াজ খেয়ে পারে অনেক
তাই তো
ঝাল লাগে না আমার, কামড়াই
খাওয়া দাও, খাও বাবা। হ্যাঁ
বাবা রে।
যে ঝাল ওটা গাছের পেঁয়াজ প্রচুর ঝাল, মরিচ গাছটা যত্ন করো না বলো।
ও ঝাল সেরা বেলা করে বানছি, সব ফেলে দিতেছি। হ্যাঁ নি পরে আবার রান্না বাড়ি করুন, তখন আবার আপনাদের সাথে কথা বলবো।
পানি রেখে দিছি বাবু, কাপড় শুকিয়ে দিতে আইছি, সকালবেলা ধুইছি, বাবু নিচে রয়েছে, আমি কাপড় শুকিয়ে দিয়ে রান্না করব। এই যে সবজি কাটতে আসলাম, তো ওই যে পরশু দিন ডাটা আনছিল আর চাল কুমড়া আনছিল, তো চাল কুমড়ার চুকলা এই যে রেখে দিছি আমি, চাল কুমড়ার চুকলা, ডাটা আর এই যে গুলালু, গুলালু দিয়ে আমি একটা চচ্চড়ি রান্না করব। আর এই যে মিষ্টি আলু আর আম আছে ঘরে, আম দিয়ে আমি একটা টকের তরকারি রান্না করবো। সবজি কেটে নিই। মিষ্টি আলুগুলো আনছিল, মিষ্টি আলুগুলো ভালো আছিল, অনেক মিষ্টি। অনেক সময় যে পোকা থাকে চেরা ধরে ওরকম না, এটা ইগুলো ভালো আছিল। দুইটা গোলা আলু দিব আমি, এই যে টকের টকেরতে দুইটা গোলা আলু দিব আর মিষ্টি আলু। আমগুলো ভিতরে ঘরে থেকে বাড়তে লাল হয়ে গেছে, নরম হয়ে গেছে। বাড়িতে থেকে আনছিল কাঁচা আমগুলো বাড়তি আসছিল, কিছুদিন গেলেই পাকতো, সেই জন্য এই যে ঘরে থেকে লাল হয়ে রয়েছে, মানে হলুদ হয়ে রয়েছে।
এই যে টকের তরকারি সবজি কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিতেছি পরিষ্কার করে। এখানে এই যে আমগুলো তো একটু পাকা, মানে ভিতরে একটু নরম, সেই জন্য জলে ছেড়ে দিলে পরে এই যে গায়ে থেকে মনে হইতেছে আমটা ছেড়ে দিতেছে, দেখতে খারাপ লাগতেছে, কিন্তু তরকারিতে দিলে পরে এই আমগুলো অনেক স্বাদ লাগে। আমি যে ডাটা কেটে নিই চচ্চড়ির জন্য। ডাটাগুলো ভালো ছিল, খাইতে কেমন লাগবো জানি না, এমনি নরম আছে ডাটাগুলো। চচ্চড়ি সবজিও কাটা হইলো, আমি যে জাকাই নিয়ে সুন্দর করে ধুয়ে নিব। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিই।
পেঁয়াজ কাঁচামরিচ কাটাইলো, সবজিও সব দিয়ে নিছি। তো আমি এই জায়গাটা পরিষ্কার করুম, পরিষ্কার করে চুলাটা নিপে নিব। খালি ফেটে উঠি জোড়াইলে কি হইব, আসলে ফেটে উঠি প্রতিদিনই জোড়াই, আবার রান্না করি জাল ধরে দিলে পরে একটু পরে ফেটে উঠি। এই চুলে আমি লেপছি, এখন জাল ধরে দিব, মশলাপাতিও সব গুছিয়ে নিছি। প্রথম আমি টকের তরকারি বসিয়ে দিব, জালটা ধরে নিই, টকের ঝুল বসিয়ে দিব। টক রান্না করুম যেহেতু, যতটুকু লাগবে ততটুকু টকের ঝুল দিয়ে দিলাম। আমি টকের তরকারির জন্য আর কি জল দিয়ে দিছি, ঝুল দিয়ে দিছি। তো এখন আমি সবজিগুলো দিয়ে, যেখানে যা মিষ্টি আলু আর যে দেশি আলু কেটে নিছি এগুলো দিয়ে দিই। আমি পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ে, পরিমাণ মতো মরিচের গুঁড়ে, মরিচের গুঁড়ে একটু বেশি দিন। টকের তরকারির ঝুল বলক এসে গেছে। টকের তরকারির জন্য আম কেটে রাখছি একটা, ভিতরে পাকা পাকা তো টক টক মিষ্টি মিষ্টি স্বাদ লাগে। এই রোদের মধ্যে টক আম খেলে ভালো লাগে। আমি আবার একবারে টক আম খেতে পারি না, হালকা একটু মিষ্টি মিষ্টি না হলে আমার দাঁত টক ইয়ে হয়ে যায়, টক হয়ে যায়। টকের তরকারি সবজিগুলো নরম হয়ে গেছে, গলে গেছে, ঝোলটাও অনেকটাই শুকিয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। যেখানে যে আম রাখছি এই আমের মধ্যে আমি এই ঝোলটা ঢেলে নিব। এই ঝোলটা আমি নামিয়ে নিব। যেদিকে কড়াই গরম হইতে থাক আমি মাছগুলো মাখিয়ে নিই। এখানে চচ্চড়ি রান্না করব, চচ্চড়ির জন্য ওই যে চাপা চুপে নিছি, সব কিছু রয়েছে, একত্র করে আমি মাখিয়ে নিব। যেহেতু হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে দেবো, সেজন্য আমি একত্র করে মাখিয়ে পরে আলাদা করে ভাজি করবো। এই যে লবণ, হলুদের গুঁড়ে, এই মরিচের গুঁড়ে, এই যে ভালো করে মাখিয়ে নিই। যে এখানে মাছের পিস আছে, এগুলো আমি টকের তরকারিতে দিব। যে মাছের পিসগুলো এই যেগুলো করে গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, আমি সামান্য একটু জিরা দিয়ে দিলাম। আমি মাছগুলো দিয়ে দিই।
মাছগুলো ভাজি হয়ে গেছে, এই মাছগুলো আমি নামাম না, কড়াইতেই থাকবো। আমি একটু মাঝখানে ফাঁকা করে দিলাম। এখানে আমি যে সরিষা ফোড়ন দিয়ে দিব, যে সরিষা ফোড়ন দিয়ে দিলাম। সরিষাটাও এসে গেছে ফোড়ন। আমি এই তরকারিটা ঢেলে দিব, এখন জাল হইতে থাকবো। টকের তরকারি প্রায় শেষের দিকে, সব কিছুই ঠিক আছে, লবণ ঝাল। এখন আমি টকের তরকারিতে একটু চিনি দিয়ে দিব। তো অনেকে চিনি দেয় না, না দিলেও সমস্যা নেই আর দিলেও সমস্যা নেই, যার যার পছন্দ অনুযায়ী। এখানে চিনি আছে, আমি পরিমাণ মতো দিব চিনি, অত বেশি দিব না, সামান্য একটু দিব। টকের তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে নিতেছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল দিয়ে কড়াই তেল গরম হয়ে গেছে, মাছের এই যে এইগুলো চাপা, তারপর তেল, তারপর এই যে ছোট ছোট মাছের অংশ, এগুলো আমি চচ্চড়ির জন্য ভাজি করে নিব। এখানে অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, সামান্য একটু কাঁচামরিচ দিয়ে দিব। এই যে মাছ ভাজি হয়ে গেছে, আমি এই যে এক সাইডে নামিয়ে নিব পাত্রের। তো আবারও তেল দিয়ে দিতেছি। যে ফোড়নে জিরা গুঁড়া দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। পেঁয়াজটা একটু ভালো করে ভাজি করে, পেঁয়াজ ভাজি হয়ে গেছে, আমি ডাটাগুলো দিয়ে দিই। পরিমাণ মতো লবণ দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ে, সামান্য মরিচের গুঁড়ে। এখানে কিছু পেঁয়াজ কুচি ছিল, পেঁয়াজ কুচি দিয়ে, আর কাঁচামরিচ ছিল কিছু, কাঁচামরিচ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে সুন্দর করে ভাজি করে রান্না করে নিই। সবজিতে ঝুল উঠে গেছে, এই ঝুলেই সিদ্ধ হয়ে যাবো আলু ডাটা। সবজির ঝোল শুকিয়ে গেছে।
আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ডাটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে চচ্চড়ি রান্না হয়ে গেছে, প্রায় অর্ধেকের বেশি রান্না হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখানে মাছ ভাজি করে রাখছি, মানে একসাথে ভাজি ভাজি করব। এই চচ্চড়ি হয়ে গেছে। এখন আমি রসুন একটু থেতু করে নিয়ে আসলাম, নিচে গেছিলাম রসুন নিয়ে এসে আমি যে থেতু করলাম, এই রসুন থেতু দিয়ে দিব। তো নাড়াচাড়া করে নামিয়ে ফেলি। হয়ে গেছে। এই যে রান্না শেষ, সব কিছু গুছাইলাম, ঝাড়ু টাড়ু দিলাম এই জায়গায়। এখন আজকে তো খাওয়া দেখাইছি, সকালবেলা খাইতে বসছি। তো দুপুরবেলা আসলে অনেক রোদ থাকে, এখানে খাওয়া সম্ভব হয় না, রান্না করা ওই অতটুকুই মানে খুব কষ্ট, সেই জন্য দুপুরে আর খাওয়া দাওয়া আর কি দেখানো হইব না। তো নিচে খাইতে বসুন আজকে, আসলে উপরে খাওয়া সম্ভব হয় না, কারণ উপরে অনেকটাই তাপ, এই তাপের কারণে মানে ভাত খাইতে বসলেও গলা দিয়ে নামে না, অনেকটাই কষ্ট হয়ে যায়। সেই জন্য ওর বাবা বলতেছে যে নিচেই খাইতে, উপরে খাওয়া সম্ভব না, পূর্ণরে নিয়ে আসলে ও তো মানে অসুস্থ হয়ে যাবো বেশি গরমে, সেই জন্য বলতেছে যে না নিচেই খাই। তো আমার রান্না কেমন হইলো আপনারা কমেন্টে জানাবেন। তো আপনাদের কমেন্ট আর একটা লাইক আমার জন্য অনেকটাই মূল্যবান। তো আপনাদের কমেন্ট এবং লাইকের অপেক্ষায় আমি থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করে দিয়েছেন সাবস্ক্রাইব তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায়, নমস্কার, আদাব।